গিলে খুশবো এদর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বধু গোফতাম কে মেশকুই আবেরি কিয়াস পে দেলা বেজে তুমস্তম বগফতমন গিলে না চিজে বুদম ওলেকেন মুদ্দতে হামনসি বাগুলে নসস্তম জামালে হামনসি ধর্মনা সরকার ওমার নাম হামা হাকামকে হাস্তম। শেখ সাদির কবিতা। এক প্রেমিক তার গোসলখানায় গোসল করতে গেছে, দেখলেন তার প্রেমিকা তার জন্য একজন কাদামাটি পাঠাইছে, এক মুঠ কাদামাটির ঢিলা পাঠাইছে। তো কাদামাটি তো যেটা মাটির নিচে দীর্ঘদিন পানির নিচে থাকে তার মধ্যে দুর্গন্ধ থাকে, কিন্তু আশ্চর্য ওইটার মধ্যে থেকে সুগন্ধি আসতেছে। তো প্রেমিক বলতেছে, তুমি কি মেশকো আম্বর, জাফরান, গোলামদানি, আতর কি তুমি? বলে, আমি পানির নিচে থাকা দীর্ঘদিনের পচা মাটি, আমার স্বাভাবিকতা দুর্গন্ধ, কিন্তু আজকে আমার মধ্যে যে সুগন্ধির বিকাশ, জামালে হামনসি ধর্মনা সরকার, আজকে আমার মধ্যে যে সুগন্ধি দেখতেছেন এটা আমার আসলিয়ত না, আমার ফিতরত না। আমার সৌভাগ্য হয়েছিল আমি গোলাপ গাছের নিচে দীর্ঘদিন ছিলাম। মালি কাদামাটি গোলাপ গাছের গোড়ায় দিলে বড় ফুল হয়, সুগন্ধি হয়। তো সেই মালি পুকুর থেকে আমাকে নিয়ে সেই গোলাপ গাছের নিচে রাখছে। গোলাপের যত পাপড়িগুলি ঝরতো সব আমার বুকে পড়তো। আজকে আমার মধ্যে যে সুগন্ধি দেখতেছেন সেটা গোলাপ ফুলের গাছের সোহবতের বরকত ছিল। সুবহানাল্লাহ। সোহবতে সালে তোরা সালে কোন, সোহবতে তোয়ালে তোরা তোয়ালে কোন। পৃথিবীর মধ্যে যত আবাদত বন্দি গেছে সর্বশ্রেষ্ঠ একটা হলো নেককার মানুষদের সোহবতে থাকা। আমার নবীজির সোহবতে যারা মহব্বতের সাথে গেছেন এক মিনিট তারা মকামে সাহাবিয়ত লাভ করছেন। এখন যদি কোনো মানুষ লক্ষ বছর আবাদত করে সাহাবীর মকাম পাবে না উনি। আর নবীজি আসহাবি কান্না জুমে পাবে আইহিম ইক্তেদাইতুম হেদায়েতুম, আমার সোহবত এক একজন সাহাবাই কারম আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতন, তোমরা যাকে অনুসরণ করবে তোমরা হেদায়েত লাভ করবে।